বন্ধুরা, আপনারা তো ময়দার পরোটা, আটার পরোটা, ডিম পরোটা, আলুর পরোটা খেয়েছেন, কিন্তু কখনও কি সজনে পাতার পরোটা খেয়েছেন? সজনে পাতার রয়েছে বহু গুণাবলী। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Welcome back to my family kitchen. আবার একটা নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি। আজ আমি তৈরি করব সজনে পাতার পরোটা। সজনে পাতার পরোটা তৈরি করার জন্য আমি এখানে কিছু সজনের শাখা ডাল এনেছি। ছোটো ছোটো শাখা ডাল থেকে আমি পাতাগুলো ছাড়াই নেব। পাতাগুলো কচি হলে ভালো হয়। আমি পাতাগুলো ছাড়িয়ে নিয়েছি। এবার পাতাগুলো ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। পাতাগুলো ভালো করে ধুয়ে নিয়ে আমি পাতাগুলো ব্লেন্ডার করে নেব। আপনারা শিলপাটাও বেটে নিতে পারেন। ব্লেন্ড করা সজনে পাতা কড়াইতে দিয়ে সামান্য একটু জল দিয়ে হালকা নেড়ে চেড়ে জল একটু কমে আসলে দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর দেবো দুই মুঠো ময়দা। আমি চার থেকে পাঁচটা পরোটা করার জন্য দুই মুঠ ময়দা নিয়েছি। ময়দা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে সব কিছু মিশিয়ে নিয়ে একটা পাত্রে নামিয়ে নিতে হবে। এবার হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। এটা গরম অবস্থায় মাখাতে হবে, না হলে ঠান্ডা হলে শক্ত হয়ে যাবে। এভাবে ভালো করে মাখিয়ে একটা নরম ডো বানিয়ে নিতে হবে। আমার ডো বানানো হয়ে গেছে। এবার আমি ডো থেকে ছোটো ছোটো লেচি কেটে নেব। আমি এখানে পাঁচটা লেচি কেটে নিয়েছি। এবার একটা লেচি নিয়ে হালকা একটু ময়দা দিয়ে আমি লেচিটা বেলে নেব। আমার একটা পরোটা বেলা হয়ে গেছে। এভাবে আমি সবকটা পরোটা বেলে নেব। দেখুন বন্ধুরা, আমার সব কটা পরোটা বানানো হয়ে গেছে। এবার কড়াইতে প্রথমে রুটির মতো ভেজে নিতে হবে। এইভাবে উল্টে পাল্টে আমি সবগুলো রুটি ভেজে নেব। দেখুন বন্ধুরা, রুটিটা কি সুন্দর ফুলে উঠেছে। আমার একটা রুটি ভাজা হয়ে গেছে। এবার এটা একটা পাত্রে উঠিয়ে নিচ্ছি। বন্ধুরা, সজনের পাতা কিন্তু বহুগুণে গুণান্বিত। সজনের পাতা বিভিন্নভাবে খাওয়া যায়। সজনে পাতা পরোটা সস্তায় কিন্তু একটা পুষ্টিকর খাবার। আমি সব কয়টি রুটি ভেজে নিয়েছি। এবার পরোটা ভাজার জন্য কড়াইতে সামান্য একটু তেল দিয়ে ভেজে রাখা রুটি দিয়ে পরোটা ভেজে নেব। দেখুন পরোটাও কত সুন্দর ফুলে উঠেছে। বন্ধুরা, আপনারা তো সজনে পাতার ভর্তা খেয়েছেন, ভাজি খেয়েছেন, চপ খেয়েছেন, কিন্তু কখনো কি সজনে পাতার পরোটা বা রুটি খেয়েছেন?
নরম তুলতুলে এই সজনে পাতার পরোটা একবার হলেও বাড়িতে বানিয়ে খাবেন, খেতে কিন্তু সেই সুস্বাদু। একইভাবে আমি সব কয়টা পরোটা ভেজে নেব। আর বন্ধুরা, আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার সব কয়টা পরোটা ভাজা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখতে হয়েছে, খেতেও কিন্তু দারুণ লাগে। আবারও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ।